What a watch, Prezi plain Jane.
কি ব্যাপার, আপনি এগোচ্ছেন কেন? এত দূর থেকে ঠিক শুনতে পাচ্ছিলাম না তুমি কি বলছো, তাই ভাবলাম একটু কাছে গিয়ে শুনি। শয়তানি হাসি দিয়ে একদম কাছে দাঁড়িয়ে। ও ঢুক গিলে। তো কি বলছিলে? পকেটে হাত দিয়ে স্ট্রেট দাঁড়িয়ে। বলছিলাম যে, হ্যাঁ কি বলছিলা তাই জিজ্ঞেস করছি। বলো বলো, তোতলাচ্ছ কেন? ভয় লাগছে আমাকে? ভ্রু নাচিয়ে বাঁকা হাসি দিয়ে। না না না, ভয় কেন লাগবে? একদম ভয় লাগছে না। না, আপনি কি ভূত নাকি যে আপনাকে দেখে ভয় কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে? এক নিঃশ্বাসে বলে ফেললাম। ও তাই নাকি? তো বললে না তো কি বলছিলা? বলছিলাম যে বাড়ি আপনার, ঘর আপনার, আপনি যা বলবেন তাই হবে। আপনি বললে শুধু সোফা কেন, আমি তো খাটের তলায়ও থাকতে পারি। বাহ, বেশ ভালো বুদ্ধি দিয়েছো তো, I like it. মানে আমি আবার কি বুদ্ধি দিলাম? অবাক হয়ে। এই যে খাটের তলা, সাউন্ডস এক্সাইটিং তাই না? মানে কি বলতে চাচ্ছেন আপনি? ভয়ে ভয়ে। আমি বলতে চাচ্ছি যে তুমি আজ খাটের তলায় ঘুমাবা, ব্যাপারটা কিন্তু দারুণ এক্সাইটিং, জাস্ট ইমাজিন। শালা বজ্জাত, এতই যদি এক্সাইটিং হয় তুই থাক না, আমাকে বলিস কোন কামে? মনে মনে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও বালিশ নিয়ে চলে যাও খাটের তলায়। তেলাপোকারা আজ একজন সঙ্গী পাবে। কি বলো? দাঁত কেলিয়ে। তেলাপোকা শব্দটা শুনে চিৎকার করে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তেলাপোকা আমি ভয় পাই ঠিক, কিন্তু নাম শুনলে ভয় দৌড়ে পালাবো ব্যাপারটা তেমন না। তবু আমি ওনাকে জড়িয়ে ধরলাম। এটাকে বলে ইচ্ছাকৃত ভয় পাওয়া, সুযোগের সদ্ব্যবহার যাকে বলে আর কি। কিন্তু ওই যে বেটা খচ্চর বলে কথা, রোমান্টিকতা বলতে তো কিছুই নেই, ফাউল জামাই একটা। আমাকে তৎক্ষণাৎ নিজের থেকে ছাড়িয়ে দু হাত দূরে দাঁড় করালেন। তারপর শান্ত কণ্ঠে বললেন, আমার থেকে অলওয়েজ অতটুকু ডিস্টেন্স মেনটেন করবে, গট it? তার মানে আপনি আমাকে মেরে ফেলার পরিকল্পনা করছেন? মানে ভ্রুকুসকে। ডিস্টেন্স মেনটেন করার সাথে মরা বাঁচার সম্পর্ক কি শুনি? তা না তো কি, চিন্তা করে দেখুন, আমি যদি গাড়িতে আপনার থেকে দু হাত দূরত্ব নিয়ে বসতে যাই তাহলে আমার আর গাড়িতে বসা হয়ে উঠবে না, গাড়ির দরজায় ঝুলে থাকতে হবে মুখ গোমড়া করে। উনি আমাদের কিছুক্ষণ তাকিয়ে থেকে ওয়াশরুমে চলে গেলেন। ভেতরে পানি পড়ার শব্দ হচ্ছে, উনি কি গোসল টোসল করছে নাকি? আজীব, কথার মাঝখানে কে গোসল করতে যায়, আবাল নাকি? তখন উনি বেরিয়ে এলেন। ওনার মুখটা লাল টমেটোর মতো হয়ে আছে। ব্যাপারটা সন্দেহজনক। কাহিনীটা কি? উনি আমার ঠিক সামনে দাঁড়িয়ে বললেন, যাও খাটের তলায় গিয়ে ঘুমাও, গো। এবার সব ভাবনা চিন্তাকে জলাঞ্জলি দিয়ে ওনার দিকে করুণ দৃষ্টিতে তাকালাম, কিন্তু আমার করুণ চাহনি ওনার উপর কোনো প্রভাব ফেললো বলে মনে হচ্ছে না। এবার আমি বলে উঠলাম, দেখুন, আমার মতো বাচ্চাকে প্লিজ এভাবে নির্যাতন করবেন না।
আমি তোমাকে নির্যাতন করছি? রাগী গলায়। আর কি বললে? তুমি বাচ্চা? বাড়িতে তো খুব বলছিলে তুমি অ্যাডাল্ট, তোমার বিয়ে হয়ে গেছে, ব্লা ব্লা, তো এখন আবার বাচ্চা হয়ে গেলা? ভ্রুকুচকে। আজীব, আমি যদি এখন বলি আমি আপনার বাচ্চার মা হয়ে যাচ্ছি, আপনি বিশ্বাস করবেন? হোয়াট? কী সব ফালতু কথা বলছো? ফালতু কথা কেন হবে? আমি বললাম আমি অ্যাডাল্ট, আর আপনি মেনে নিলেন। তাহলে এখন যদি আমি বলি আমি আপনার বাচ্চার মা হতে চলেছি, আপনি তাও মেনে নেবেন? এই মেয়ে, একদম চুপ। কই কি বলতে হয় জানো না? আর একটা কথা না বলে চুপচাপ গিয়ে শুয়ে পড়ো। অবভিয়াসলি খাটের নিচে। না প্লিজ, এমন করবেন না, ওখানে তেলাপোকা আছে। Please please. আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সোফায় শুতে দেবো, but I have one condition. Okay okay, আমি রাজি। দাঁত কেলিয়ে। উনি হঠাৎ আমার মুখের সামনে মুখ ঝুঁকিয়ে এনে স্লো ভয়েসে বলে উঠেন, ভেবে বলছো তো? ওনার কথা শুনে আবার আমার কাঁপুনি স্টার্ট হয়ে গেল। ইন্নালিল্লাহ, এবার কি করতে বলবে উনি? কিছু না ভেবেই তো গাধার মতো হ্যাঁ হ্যাঁ বলে দিলাম। এখন কি হবে? আমি আসলে একটা ডাফার, কি দরকার ছিল খাটের তলার কথা বলার? নিজের সাথে বিভীষণের মতো আচরণ করছিস তুই তে, এবার বুঝ ঠেলা। এই যে মিসেস, ভাবনা চিন্তা হয়ে গেলে আপনি রেডি? কি করতে হবে? ভয়ে ভয়ে। তেমন কিছু না। ওনারে তেমন কিছু না শব্দটাতে ব্যাপক কিছুর আভাস পাচ্ছি আমি। গলা শুকিয়ে আসছে। আজ আমার পাটা বেশ ব্যথা করছে, তুমি পা টিপে দিবা যতক্ষণ না আমার ঘুম আসে। হোয়াট? পাগল হয়ে গেছেন? আমি টিপে দিব, তাও আবার পা? ইম্পসিবল। ওকে, তাহলে যাও খাটের নিচে, গুড নাইট। এই না না, কি আমি টিপবো? কি টিপবা? আপনার গলা। কি বললা? ভ্রুকুচকে। না মানে আপনার পা টিপবো। ও সরি, বাট এখন আমি রাজি নই, তুমি বরং খাটের নিচেই যাও। এই না প্লিজ, আমি টিপবো বললাম তো, মুখ গোমড়া করে। ওকে, রাজি হতে পারি, তবে আরেকটা শর্ত আছে। কি শর্ত? ভ্রুকুচকে। গান গেয়ে গেয়ে পা টিপতে হবে, না পারলে গো টু খাটের তলা। আমি গান পারি না, কাঁদো কাঁদো গলায়। That's not my problem. শালা ফাজিল, তুই মরিস না কেন? তুই মরলে এই জীবন কত সুখের হতো। কি বললা? রায় কণ্ঠে। গানের লিরিক্স এটা, জোর করে হাসার চেষ্টা করে। তাই তো এই গান কবে পাবলিশ হলো? তাতে দাঁত চেপে। কেন? এই মাত্র। আমার লেখা গান অনেক সুন্দর, তাই না? আপনি শুয়ে পড়ুন, আমি গান শোনাচ্ছি আর গলাও টিপে দিচ্ছি। ও সরি, পা টিপে দিচ্ছি। উনি শুয়ে আছেন আর আমি ওনার পা টিপছি আর খুব মনোযোগ দিয়ে জাতীয় সঙ্গীত গাইছি। ওনার দিকে না তাকিয়ে বুঝতে পারছি যে উনি ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন। এই, তুমি জাতীয় সঙ্গীত গাইতেছো কেন? তো তো মানে তোমাকে আমি গান গাইতে বলছি, জাতীয় সঙ্গীত নয়। আরে জাতীয় সঙ্গীতও এক ধরনের গান, সঙ্গীত মানেই তো গান। এভাবে প্রায় রাত 2টো পর্যন্ত উনি আমার উপর অত্যাচার চালিয়ে গেছেন। তারপর কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি বিছানায় আর উনি আমার পাশে গুটিসুটি হয়ে বাচ্চাদের মতো ঘুমিয়ে আছেন। ঘুমন্ত অবস্থায় কি নিষ্পাপ লাগছে ওনাকে। এই মানুষটাকে দেখলে কে বলবে যে এই লোকটা আস্ত একটা খাটাস। 7 দিনের মধ্যে প্রথম দিনই আমার জীবনটাকে কচু পাতা বানাই ফেলছে। এবার আমাকেও অ্যাকশন নিতে হবে, নয়তো এক সপ্তাহ পর আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই বজ্জাতটার অত্যাচারে শহীদ হয়ে যাব নির্ঘাত। তারপরের দিন খবরের কাগজে বের হবে, এক খাটাসের অত্যাচারে শহীদ হলো সাহসী নারীতে। বিছানা উঠে বসে ওনার দিকে তাকালাম। ওনার ওই কালচে লাল ঠোঁটগুলো অলওয়েজ আমার জন্য একটি আকর্ষণের বস্তু। একটু ভেবে আমি ওনার ঠোঁটের দিকে এগিয়ে গেলাম। ওনার ঠোঁটগুলো আজ বেশ করে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু ওই যে ফাটা কপাল আমার। ওনার ঠোঁটের কাছে মুখ আনতে হঠাৎ উনি চোখ খুলে তাকালেন। উনি আমাকে ওনার মুখের কাছে দেখতে 5G স্পিডে উঠে বসলেন। ভেবাচাকা ভাবটা কাটিয়ে চোখে মুখে রাগ ফুটিয়ে বলে উঠলেন, এই মেয়ে, কি করছিলে আমার উপর? আমি ভয়ে ঢোক গেলে। কি আমি আমি করছো? টেল মি, কি করছিলে? রাগি চোখে। দেখছিলাম দেখছিলাম, জোর করে হাসার চেষ্টা করে। কি দেখছিলে? ভ্রুকুসকে। আপনাকে। হোয়াট? চেঁচিয়ে। না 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 মানে আপনি জেগে আছেন কিনা সেটা দেখছিলাম। দাঁত বের করে একটা হাসি দিয়ে। জেগে আছি কিনা সেটা দেখার জন্য কি কলেজার উপর উঠে বসতে হয়? তীক্ষ্ণ কণ্ঠে। আর কেনই বা এত দেখা দেখি? আমি ঘুমিয়ে থাকলে কি প্রতিশোধ নিতে নাকি? ভ্রু নাচিয়ে। ছি ছি, কি যে বলেন না, আমি প্রতিশোধ নিতে যাবো কেন? আমি তো আরও সরি বলতে চাইছিলাম, তাই চেক করছিলাম আপনি জেগে আছেন কিনা। সকাল সকাল আপনাকে সরি বললে দিনটা ভালো যাবে, তাই ভাবলাম। ঢা মিথ্যা কথা। কেন? তুমি কেন সরি বলবা? সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে। না মানে কাল গাড়িতে আপনাকে কি না কি বলেছি, তাই। হাজার হলেও আপনি আমার কত বড় ভাইয়া। ওহ সরি সরি, জামাই, বুইড়া জামাই, ইনোসেন্ট মার্কা ফেস নিয়ে। তুমি আমাকে আবার বুইড়া বললা? ভ্রুকুসকে। সেজন্যই তো সরি বলবো। আপনি একটু চোখটা বন্ধ করুন, আমি সরি বলে চলে যাই। আজ কোচিংয়ের ফার্স্ট দিন, আমি লেট করতে চাই না, প্লিজ। এক মিনিট এক মিনিট, তুমি সরি বললে আমাকে চোখ বন্ধ করতে হবে কেন? আমার লজ্জা লাগে। নিচের দিকে তাকিয়ে। কি, তোমার লজ্জাও আছে? অবাক হয়ে। এনিওয়েজ, সরি বলতে কারো লজ্জা লাগে বলে আমার জানা ছিল না। আমার লাগে, করুন না একটু চোখটা বন্ধ, প্লিজ। উফ, ওকে করলাম চোখ বন্ধ, তাড়াতাড়ি সরি বলে উদ্ধার করো। উনি বিরক্ত নিয়ে চোখ বন্ধ করলেন। আমিও কম কিসের। উনি চোখ বন্ধ করা মাত্রই ওনার ঠোঁটে জোরে একটা কামড় দিয়ে বসলাম। আর কামড় দিয়ে দৌড়, এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। দরজা লাগানোর সময় দেখলাম উনি হ্যাং মেরে বসে আছেন। আমার এই মুহূর্তে অনেক হাসি পাচ্ছে। বেশ করেছি, কেন করবো না? কত কিউট করে একটা কিস করতে চাইলাম, আর মহাশয় দিলেন আমার বাস। এখন বুঝো মজা, কামড় খেতে কেমন লাগে।
ওয়াশরুমে আগে থেকে কাপড় রাখা ছিল, তা দিয়ে গোসল করে রেডি হয়ে নিলাম। কিন্তু বের হওয়ার সাহস পাচ্ছি না। উনি আমার সাথে ঠিক কী কী করতে পারেন এসব নিয়ে ভাবছি। ক্ষুধাও পেয়েছে ব্যাপক, আর কোচিংয়ের জন্য লেট হচ্ছে। বের তো হতেই হবে। আল্লাহ আল্লাহ করে দরজা খুলে এক পা দরজার বাইরে রাখতেই কেউ একজন আমার হাত টেনে ধরলো। কিছু বুঝে ওঠার আগে দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরলো আমায়। ভয়ে আমি চোখ খিচে বন্ধ করে নিলাম। আমার মুখের উপর কারো গরম নিঃশ্বাস অনুভব করতে পারছি। ধীরে ধীরে চোখ খুলে সামনে তাকাতে ওনার ফর্সা মুখটা চোখে পড়ল, তার সাথে এক জোড়া রাগী চোখ। ভয়ে আমি ঢোক গিলে যাচ্ছি বারবার। কি করে এবারের মতো বাঁচা যায় এই চিন্তায় চলছে মাথায়। কি করলা এটা? দাঁতে দাঁত চেপে কি কি করেছি? ভয়ে ভয়ে। কি করছো জানো না তুমি? পাশের দেয়ালে ঘুষি দিয়ে ওনার কাঁধের উপর দিয়ে দরজার দিকে ভয়ে ভয়ে চোখে তাকালাম। মামুনি তুমি এখানে? তাতে কাজ হলো। উনি আমার মুখের রিয়াকশন আর কথা শুনে একরাশ ভয় নিয়ে পেছনে তাকাতে দিলাম দৌড়, কিন্তু শেষ রক্ষা হলো না। দরজা পর্যন্ত যাওয়ার আগে উনি আমার হাতটা জোরে চেপে ধরে ওনার বুকের সাথে আমার পিঠ লাগিয়ে দাঁড় করালেন। হাতটা ভীষণ জোরে চেপে ধরে বলে উঠলেন, খুব বুদ্ধি মাথায় তাই না? ওনার প্রতিটি নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছে আর আমি কেঁপে কেঁপে উঠছি। ওনাকে এভাবে কখনো এত কাছে পাইনি, কিন্তু এখন অনুভব করার সময় নয়, নিজেকে বাঁচাতে হবে, নয়তো এই খাটাসটার হাতে নির্ঘাত মৃত্যু। এসব ভেবে ওনার পায়ে দিলাম এক লাথি। আকস্মিক ঘটনা, ওনার হাতটা একটু ঢিল হয়ে আসতে আমি ছুটে পালালাম। এবার আমায় পায় কে? সোজা মামুনি আর মামুর সাথে খাবার টেবিলে বসে গেলাম। প্রায় 10 মিনিট পর উনি ডাইনিংয়ে আসলেন। এত তাড়াতাড়ি কেমনে রেডি হলেন আল্লাহ জানে। 10 মিনিটে অফিসের জন্য পারফেক্টলি রেডি হয়ে আসছেন। হোয়াইট শার্ট আর ব্ল্যাক ব্লেজারের একদম ড্যাশিং লাগছে, কিন্তু ঠোঁটের কোণে একটু কালচে হয়ে আছে, মনে হচ্ছে কেটে গেছে। তাহলে কি আমার কামড়ে? বাহ তে, তোর দাঁতের পাওয়ারও তো হেব্বি। মামুর ডাকে ভাবনার প্রহর কাটিয়ে মামুর দিকে তাকালাম। তে মা? জি মামু। আজ তো ফার্স্ট ক্লাস, মন দিয়ে পড়াশোনা করবে। আমি মাথা হেলিয়ে সম্মতি জানাতে মামু বলে উঠলেন, সবাই শুনে রাখো, আজ থেকে তে মাকে কেউ কোনো কাজ করতে বলবে না। এখন ওর পড়ার সময়, কোনো ডিস্টারবেন্স আমি টলারেট করব না। আর তে মা, তোকে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে শুধু আমাকে বলবি, ওর ক্লাস নেওয়ার দায়িত্ব আমার। মামুর কথাটা শুনে মনে লাড্ডু ফুটে গেল। এত বড় সুযোগ এই জন্মে আর পাবো বলে তো মনে হয় না। এই জামাই নামক হনুমানটাকে হানিমুনে পাঠানোর এটাই উপযুক্ত সুযোগ। তোমার ছেলেই তো আমাকে বিরক্ত করে, মুখ গোমড়া করে। আমার ছেলে? অবাক হয়ে জাংকুক ভাইয়াও আমার দিকে রাগি চোখে তাকালো। এই যে, এই যে দেখো কিভাবে তাকাচ্ছে আমার দিকে। ওনার এই চাহনির অর্থ কি জানো? রুমে চলো, তারপর বুঝাচ্ছি মজা। কাঁদো কাঁদো হয়ে। জাংকুক, তুমি কি মাকে চোখ দিয়ে তাই বোঝাতে চাইছো? ভ্রুকুচকে রাগী গলায়। না বাবা, ওর কথা তুমি বিশ্বাস করছো? যত সব ফালতু কথা। কি, আমি ফালতু কথা বলছি? এখন তো ফালতুই হব।
মামু, তুমিও নিশ্চয়ই ওনার কথায় বিশ্বাস করবে। করবেই বা না কেন, নিজের ছেলে বলে কথা। আমি তো পরের মেয়ে, ন্যাকা কান্না করে। মামু এবার পড়লেন মহাবিপদে। উনি যে কনফিউজড এটা ওনার চোখে মুখে স্পষ্ট। আগুনে ঘি ঢালার জন্য আমার হাতটা মামুর দিকে এগিয়ে দিয়ে বললাম, বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো আমার হাতটা কেমন লালচে হয়ে গেছে, এটা কিভাবে হলো? উদ্বিগ্ন কণ্ঠে। আমি ওনাকে ডেকে তুলেছি বলে হাত মুচড়ে দিয়েছেন। এবার মামুনি চেতে গেলেন, রাগী দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে বললেন, ছি জাংকুক, তুই নিজের বউয়ের সাথে এমন ব্যবহার করিস? আমি তোর থেকে এমন কিছু আশা করিনি। আজ থেকে তে যা বলবে তাই করবি। যদি আবার এমন কিছু শুনি তো আমি এ বাড়ি থেকে বেরিয়ে যেতে দুবার ভাববো না। এই কথা বলে মামুনি দাঁড়িয়ে পড়লেন। মামুনি যে এত সিরিয়াস হয়ে যাবে ভাবিনি। ওনার দিকে তাকাতেই দেখি উনি পুরো আগ্নেয়গিরি চোখের মধ্যে ঢুকিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। কি ভয়ানক ব্যাপার! তাড়াতাড়ি চোখ সরিয়ে মামুর দিকে তাকালাম। মামু ব্যাপারটা হজম করতে পারেনি, তবে মামুনির কথা হতবাক হয়েছেন ঠিক। যে বাড়িতে আমার বৌমাদের রেসপেক্ট থাকবে না সে বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না, মনে থাকে যেন, বলে রান্নাঘরে চলে গেলেন মামুনি। আর মামু জাংকুকের দিকে তাকিয়ে বললেন, কারোর জন্য যদি আমার একটা মাত্র বউ বাড়ি ছেড়ে যায় তাহলে আমি তোকে ত্যায্য পুত্র করব। ব্যাপারটা যে বেশ খারাপ দিকেই গিয়েছে তা বুঝতে পারছি, তবে একদিকে ভালোই হয়েছে। এবার মিস্টার জিয়ন জাংকুক বুঝবে কিম তেহাং কি জিনিস। জাংকুক তেমাকে যাওয়ার সময় কোচিংয়ে নামিয়ে দিয়ে যাবে। তেমা যাও। উনি কোনো কথার উত্তর না দিয়ে উঠে চলে গেলেন। উনি যে ভয়ানক রেগে আছেন তা ওনার চোখে মুখে স্পষ্ট। আমিও মামুর দিকে তাকিয়ে শুকনো একটা হাসি দিয়ে ভয় ভয় ওনার পেছন পেছন উঠে চলে গেলাম। ক্রমাগত দোয়া দুরুদ পড়ছি। বাড়ির বাইরে এসে দেখলাম উনি গাড়িতে বসে আছেন। রাগে চোখ মুখ লাল হয়ে আছে। আমি আর কোনো ঝামেলা না করে গাড়িতে উঠে বসলাম। রাত 11টা। বিছানায় বই খাতা ছড়িয়ে পা মেলে দিয়ে বসে আছি। একটা টপিক কিছুতেই আমার মাথায় ঢুকছে না, তাই খুব মনোযোগ দিয়ে কলম কামড়ে চলেছি। হঠাৎই উনি ফোনে কথা বলতে বলতে রুমে ঢুকলেন। রুমে ঢুকে থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে ফোনটা কেটে পকেটে রাখলেন। তারপর আমার দিকে তাকিয়ে দিলেন এক ধমক, বিছানায় কি অবস্থা করেছো তুমি? এভাবে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছো কেন? রাগী চোখে। আমার মাথায় পড়া না ঢুকলে আমি এমনই করি, মুখ গোমড়া করে। তার মানে এই মুহূর্তে তোমার মাথায় পড়া ঢুকছে না? ভ্রুকুঁচকে। না, এই টপিকটা বুঝতেই পারছি না। ঠোঁট উল্টে বাচ্চাদের মতো ফেস করে। উনি আমাকে অবাক করে দিয়ে মুচকি হেসে আমার পাশে বসে বইটা নিজের কাছে টেনে নিয়ে বলে উঠলেন, আসো আমি বুঝিয়ে দিচ্ছি। উনি আমাকে পড়া বোঝাচ্ছেন আর আমি একদৃষ্টি ওনার দিকে তাকিয়ে আছি। আচ্ছা, মানুষটাকে এতটা সুন্দর হওয়ার কি দরকার ছিল? ওনাকে দেখলে যে আমার হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা হয় তা কি উনি জানেন? ওনার শরীর থেকে একটা মিষ্টি গন্ধ আসছে। এই গন্ধটাই আমাকে পাগল করার জন্য যথেষ্ট। উনি আমাকে পড়া বুঝিয়ে উঠে ওয়াশরুমে চলে গেলেন। যাওয়ার সময় বিছানা ঠিক করতে বললেন, উনি ঘুমাবেন। আমি মন খারাপ করে বসে আছি। কি এমন ক্ষতি হতো যদি আরেকটু সময় আমার সাথে বসতেন? হুম।
উনি ওয়াশরুম থেকে বেরিয়ে অবাক হলেন আমাকে আগের মতোই বসে থাকতে দেখে। কি ব্যাপার, বিছানা ঠিক করনি কেন? এমনি মুখ ফুলিয়ে। কি হয়েছে, এভাবে মুখ ফুলিয়ে আছো কেন? ভ্রুকুচকে। আইসক্রিম খাবো। কি? Are you mad? কয়টা বাজে জানো? 12:30। এত রাতে তুমি আইসক্রিম খাবা? Like seriously? Yeah, I am serious. বলে এক লাফে ওনার সামনে এসে দাঁড়িয়ে হাত ধরে টানাটানি শুরু করে দিলাম। আরে আরে, কি সমস্যা তোমার? এভাবে হাত ধরে টানছো কেন? ছাড় বলছি। রাগী গলায়। না ছাড়বো না, আপনি এখন আমার সাথে আইসক্রিম খেতে যাবেন, ব্যাস। তাও হেঁটে হেঁটে। হুম, ইম্পসিবল। আমি এখন কোথাও যাব না, সরো সামনে থেকে। যাবেন না তো? না। ওকে, আমি যাচ্ছি মামুর কাছে। মুখ ভেঙে। এই এই, বাবার কাছে কেন যাবা? ভ্রুকুচকে। বিচার দিতে। আমি ওনাকে বলবো যে আপনি আমাকে, আমি তোমাকে কি? রাগি চোখে। ওটা আমার আর মামুর ব্যাপার, নন অফ your business. হ্যাঁ। এই এই দাঁড়াও। কি? যাব। কই যাবেন? আইসক্রিম খেতে। দাঁতে দাঁত চেপে। That's like a good boy. দাঁত কেলে। হেঁটে যাবো কিন্তু। Car is not allowed. Okay. রাগ চেপে। এবার চলো। জাংকুক আর আমি পাশাপাশি হাঁটছি। আমি খুব এনজয় করছি। উনি কেমন ফিল করছেন জানি না, হয়তো বিরক্ত হচ্ছেন। হলে হলো, তাতে আমার কি? আমার স্বপ্ন তো পূরণ হচ্ছে। আমার ছোট্টবেলা থেকে ইচ্ছা আমি আমার বরের সাথে হাতে হাত রেখে রাতের আকাশ দেখব। আমাদের হাতে হাত না থাকলেও আমি খুশি। উনি পাশে তো আছেন, এটাই তো অনেক, তাই নয় কি? আমি নিজের মতো বকবক করে যাচ্ছি আর উনি নির্বাক শ্রোতার মতো আমার পাশাপাশি হাঁটছেন। হঠাৎ উনি দাঁড়িয়ে পড়লেন।